আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে শুরুতেই সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো জিএসটি গুচ্ছ এর ব্যবসায় শিক্ষা অনুষদের, that means C ইউনিটের বাংলা এবং ইংরেজি অংশের বিস্তারিত সমাধান এবং ব্যাখ্যা নিয়ে। কারো যদি কোনো কনফিউশন থাকে প্রশ্ন রিলেটেড, অবশ্যই কমেন্টে জানাবেন, আমরা সেটার ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করব। তো শুরুতেই বাংলা অংশ নিয়ে কথা বলবো যে গন্ডুস শব্দের অর্থ কী। অপশন ছিল এক বাটি, এক মুখ, এক ঘটি, এক মুঠি। গন্ডুস শব্দের অর্থ হবে এক মুখ, মা এক মুখা যেটা, সেটাকে বলা হয় গন্ডুস। অর্থাৎ এক নম্বর কোশ্চেন্সের অ্যান্সার হবে বি। কোশ্চেন নাম্বার টু, সাপের বিষ যে বাঙালির নয় তাহা আমিও বুঝিয়াছিলাম। এখানে বাঙালির বিষ বলতে কি বোঝানো হয়েছে? এটা হচ্ছে ক্ষণস্থায়ী ক্রোধ। তিন নম্বর কোশ্চেন্স, উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ কাব্যের রচয়িতা কে? এটি শামসুর রহমানের লেখা, যে উদ্ভট উটের পিঠে চলেছে স্বদেশ, বুক তার বাংলাদেশের হৃদয়, এ জাতীয় কাব্যগুলার রচয়িতা হচ্ছে শামসুর রহমান। চার নম্বর কোশ্চেন্স, যে উচ্ছৃঙ্খল শব্দটির উচ্চারণ কোনটা? উচ্ছৃঙ্খল শব্দের উচ্চারণ আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন তিন নাম্বার যেটা উচ্ছৃঙ্খল, এটাই হবে উচ্ছৃঙ্খল শব্দের সঠিক উচ্চারণ। কোশ্চেন নাম্বার ফাইভ, আকাশ এত মেঘলা যেও না কো একলা, কি ধরনের বাক্য? এটা হবে অনুজ্ঞাবাচক সূচক বাক্য, কারণ আকাশ এত মেঘলা যেও না কো একলা, এটা অনুজ্ঞাসূচক বাক্য হওয়ার কারণ হচ্ছে এখানে নিষেধ করা হচ্ছে। যে বাক্য দ্বারা আদেশ, অনুরোধ, নিষেধ, প্রস্তাব এগুলা করা হয় সে বাক্যটা হচ্ছে অনুজ্ঞাবাচক বাক্য বা অনুজ্ঞাসূচক বাক্য। সো এখানে যেহেতু যেও না কো একলা, সো এটা হচ্ছে অনুজ্ঞাসূচক বাক্য, কারণ নিষেধ করা হয়েছে। কোশ্চেন নাম্বার সিক্স, যে পুতুল নাচের ইতিকথা উপন্যাসটি কার লেখা? এটা হচ্ছে মানিক বন্দ্যোপাধ্যায় রচিত। গালিচা, গালিচা এটি কোন ভাষার শব্দ? অপশনটাতে নেই, গালিচা হবে ফার্সি ভাষার শব্দ। সো যেহেতু অপশনে নেই, এটা হয়তোবা অটো মার্কস পেয়ে যাবে সবাই। কোশ্চেন নাম্বার এইট, মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, এটি কোন থেকে, কোন রচনা থেকে নেওয়া হয়েছে? মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম, এটি নেওয়া হয়েছে আমার পথ প্রবন্ধ থেকে। কাজী নজরুল ইসলাম রচিত আমার পথ প্রবন্ধের একটা উক্তি হচ্ছে মানুষ ধর্মই সবচেয়ে বড় ধর্ম। কোশ্চেন নাম্বার নাইন, নিচের কোন শব্দটি শুদ্ধ? এখানে পূর্বাহ্ন, এটা হচ্ছে শুদ্ধ, বাকিগুলো ভুল। অদ্ভুত শব্দে হ্রস্ব উকার হবে, দীর্ঘ উকার হবে না। উদ্বৃত শব্দে হ্রস্ব উকার হবে না। অভ্যুদয় বানানটাও ভুল। সো অপশন হবে পূর্বাহ্ন, এ নাম্বার সঠিক উত্তর। কোশ্চেন নাম্বার টেন, রাশিয়ার ছিল জেনারেল উইন্টার, আমাদের জেনারেল মনসুন। এখানে জেনারেল মনসুন বলতে কি বোঝানো হয়েছে? এখানে আবহাওয়াগত বিশেষ প্রতিকূল পরিস্থিতি। এটা আখতারুজ্জামান ইলিয়াস রচিত রেইনকোট গল্প থেকে নেওয়া হয়েছে, যেখানে বলা হয়েছে যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় রাশিয়ায় ছিল জেনারেল উইন্টার, আমাদের হচ্ছে জেনারেল মনসুন। অর্থাৎ এখানে যে অধিক বৃষ্টি ছিল সেটাকে বোঝানো হয়েছিল এখানে, that means আবহাওয়াগত বিশেষ প্রতিকূল পরিস্থিতি বোঝানো হয়েছিল।
কোশ্চেন নাম্বার ইলেভেন যে সিনটেক্স শব্দের পারিভাষিক অর্থ কী? সিনটেক্স মানে হচ্ছে বাক্যতত্ত্ব, অর্থাৎ যেখানে বাক্য রিলেটেড আলোচনা করা হয় সেটাকে বলা হয় সিনট্যাক্স। কোশ্চেন নাম্বার টুয়েলভ যে ইও শব্দটির উচ্চারণ কোনটি? ইও, এটির সঠিক উত্তর হবে এ। কোশ্চেন নাম্বার থার্টিন যে খাঁচার ভিতর অচিন পাখি কেমনে আসে যায়, এখানে ভিতর অনুসর্গটি কি অর্থে ব্যবহৃত হয়েছে? এখানে খাঁচার ভেতর মানে বোঝানো হচ্ছে খাঁচার মধ্যে, সো সঠিক উত্তর হবে মধ্যে। কোশ্চেন নাম্বার ফোরটিন যে মাতৃভাষা আন্দোলনে পৃথিবীতে এই প্রথম বাঙালিরাই রক্ত দিল, কার উক্তি এটা? এটি হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, ওনার উক্তি। এটি হচ্ছে বায়ান্নর দিনগুলো রচিত, জাতির পিতার যে অসমাপ্ত আত্মজীবনী থেকে গৃহীত বায়ান্নর দিনগুলো রচনা, সেখানে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ফরিদপুর জেলে থাকা অবস্থায় বলেছিল যে মাতৃভাষা আন্দোলনে পৃথিবীতে এই প্রথম বাঙালিরাই রক্ত দিল। প্রথম বাংলা ব্যাকরণ কোন ভাষায় রচিত হয়? প্রথম বাংলা ব্যাকরণ রচিত হয় সতেরোশো তেতাল্লিশ সালে পর্তুগিজ ভাষায়, মনুয়েল দা আসামসু রচিত। এটি হচ্ছে পর্তুগিজ ভাষায় রচিত। এবার আমরা দেখব ইংরেজি অংশের সমাধান। সো শুরুতেই ইংরেজি অংশে দেখা যাক যে এক নম্বর কোশ্চেন যে I don't know who dash the chair. এখানে অনেকের কোশ্চেন্স হতে পারে, যেহেতু আমাদের এটা একটা কমপ্লেক্স সেন্টেন্স, সো কমপ্লেক্স সেন্টেন্সে দুইটা আলাদা ভার্ব লাগবে আমাদের। একটা ভার্ব হচ্ছে don't know একটা রয়েছে, হু এর পর আমাদের একটা ফাইনাইট ভার্ব লাগবে, যেহেতু ব্রেকিং ফাইনাইট ভার্ব নাই, শুরুতে সি নাম্বার ভুল। তারপর আমরা দেখতে পাচ্ছি যে ব্রেক আর ব্রোক, ব্রেকস এই দুইটা কিন্তু হবে না, কারণ এখানে হু ব্রেক the chair বোঝাচ্ছে বা হু ব্রেকস the chair, এটা তো প্রেজেন্ট ইনডিফিনিট। আসলে এখানে প্রেজেন্ট ইনডিফিনিট না, এখানে মিনিংগত কারণে যে I don't know আমি জানি না, হু ব্রক the chair, চেয়ারটি কে ভেঙেছিল আমি জানি না, মিনিংটা হবে এমন। সো এখানে ব্রোক এটা হচ্ছে correct answer. Question number two, my mother dash T V news every night. যেহেতু এখানে এভরি নাইট রয়েছে, সো এভরি নাইট থাকার কারণে এখানে হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হওয়ার কারণে my mother যেহেতু third person singular number, so ভার্বের সাথে এস বাই ইএস যোগ করতে হবে, সো ওয়াচেস এটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। আবারও বলছি, এভরি নাইট থাকার কারণে এটা হবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের ক্ষেত্রে সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার হলে ভার্বের সাথে এস বাই ইএস যোগ করতে হবে, that is why my mother watches, এটাই হচ্ছে correct answer. Question number three যে two thirds of the work dash. এখন ফ্র্যাকশনের নিয়মটা হচ্ছে ফ্র্যাকশনের পরে যেটা থাকবে, যে ওয়ার্ডটা থাকবে সেটা যদি কাউন্টেবল হয় তাহলে সেটা হবে কাউন্টেবল এবং প্লুরাল হলে ভার্বটা প্লুরাল, সেটা যদি সিঙ্গুলার হয় ভার্বটা হবে সিঙ্গুলার। এখানে যেহেতু two thirds of the work, work হচ্ছে আনকাউন্টেবল নাউন, সো আর আনকাউন্টেবল নাউন হওয়ার কারণে এটা হচ্ছে singular. R option B has been done এটাই শুধু সিঙ্গুলার, বাকি অপশনগুলো have, have, আর এগুলো হচ্ছে প্লুরাল। সো যেহেতু two thirds of the work, এখানে ওয়ার্কটা সিঙ্গুলার, সো আমাদের অপশন হিসেবে হ্যাজ বিন ডান এটাকেই নিতে হবে।
Question number four, everything including the books dash bought. এটা কি হবে? এটা অনেকের কনফিউশন রয়েছে। আমি আবারও বলছি যে এখানে সাবজেক্ট হচ্ছে এভরিথিং, এখানে মেইন সাবজেক্ট হচ্ছে এভরিথিং, ইনক্লুডিং এর পরে যে the books এটা সাবজেক্ট না। সো অনেকে এটা কনফিউজড হতে পারে যে যেহেতু ইনক্লুডিং the books রয়েছে প্লুরাল হতে পারে, এটা ভেবে অনেকে কনফিউজড হতে পারে। এটা হবে সিঙ্গুলার সাবজেক্ট। সো এখানে সিঙ্গুলার সাবজেক্ট সিঙ্গুলার ভার্ব হিসেবে ওয়াজ রয়েছে, যেহেতু এভরিথিং সিঙ্গুলার সো ভার্বটা হবে singular. So everything including the books was bought, এটা হচ্ছে কারেক্ট অ্যান্সার। এবার দেখব কোশ্চেন নাম্বার ফাইভ, যে dreams have fascinated philosophers for thousands of years, what would be the synonym of the word fascinated in the context of this sentence? এখানে ফ্যাসিনেটেড দ্বারা বোঝানো হয়েছে ক্যাপটিভেটেড করা বা অ্যাট্রাক্টেড করা। সো এখানে ক্যাপটিভেটেডটাই হচ্ছে কারেক্ট অ্যান্সার। ক্যাপটিভেটেড বা অ্যাট্রাক্টেড, ফ্যাসিনেটেড মানে বিমোহিত করা, আকর্ষিত করা, মোহ সৃষ্টি করা, সেম জিনিস। কোশ্চেন নাম্বার সিক্স, যে Jessore is one of the oldest cities in Bangladesh, choose the correct use of comparative degree of this sentence. এখানে কম্পারেটিভ করতে হবে, ওয়ান অফ the থাকলে কম্পারেটিভের নিয়মটা হচ্ছে দেন মোস্ট আদার দিয়ে করতে হয়। যেহেতু আমরা অপশন এতে দেখতে পাচ্ছি যে Jessore is older than any other, so এটা ভুল। যশোর is older এটাও ভুল, নো আদার দিয়ে করছে এটাও ভুল। যেহেতু ওয়ান অফ the রয়েছে কম্পারেটিভে দেন মোস্ট আদার দিয়ে করতে হবে। So Jessore is older than most other cities in Bangladesh, option D এটাই হবে correct answer. Question number seven, যে let us not taint ourself in any way, in this sentence taint দ্বারা কি বোঝানো হয়েছে? এখানে টেইন্টের মিনিং হচ্ছে ব্লেমিশ। সো বাকি যে অপশন ব্রেক ভাঙা, উইকেন দুর্বল করা, সিটিজেন নাগরিক, এগুলা কোনোটার অর্থ এখানে নয়। ব্লেমিশ আর টেইন্ট সেম জিনিস। Let us not taint ourself in any way, so এখানে টেইন্ট আর ব্লেমিশ সেম মিনিং। এবার দেখব কোশ্চেন নাম্বার এইট, যে who used to call Nelson Mandela Madiba? Nelson ম্যান্ডেলাকে তার বন্ধুরা মাদিবা বলতো। সো কারেক্ট অ্যান্সার হচ্ছে his friends. Nelson Mandela যে আমাদের ইংলিশ ফার্স্ট পেপার থেকে এটা এসেছিল যে নেলসন ম্যান্ডেলাকে তার যে ফ্রেন্ডসরা ছিল তারা তাকে মাদিবা বলে ডাকতো। সো কোশ্চেন নাম্বার নাইন, যে she dash the earth forty eight times and spent almost three days in space. So she orbited the earth forty eight times, so এখানে অরবিট হবে, আর যেহেতু এটা পাস্ট হওয়ার কারণে অরবিটেড। সো বাকি যে অপশন ওয়াজ অরবিটেড এটা প্যাসিভ হবে না, অরবিটস প্রেজেন্ট এটাও হবে না, এবং is orbiting এটাও হবে না। এখানে কিন্তু আমরা যদি জাস্ট এটা বুঝি যে এটা হচ্ছে একটা পাস্ট টেন্সে হবে, আর পাস্ট টেন্সে রয়েছে শুধু এ আর বি। এখন বি নাম্বারটা ওয়াজ অরবিটেড মানে হচ্ছে এটা প্যাসিভ ফর্মে, এখানে কিন্তু প্যাসিভ হবে না, ডিরেক্ট অ্যাক্টিভ। সো এখানে অরবিটেডটাই কারেক্ট অ্যান্সার।
Question number ten যদি আমরা দেখি যে the number of students present the class today, a number of থাকলে ভার্ব হয় প্লুরাল, কিন্তু the number of থাকলে ভার্ব হয় সিঙ্গুলার। আবারও বলছি, যদি the number of থাকে সেক্ষেত্রে সাবজেক্ট প্লুরাল হলেও ভার্ব সিঙ্গুলার। যেহেতু এখানে the number অফের পরে স্টুডেন্টস প্রেজেন্ট এখানে প্লুরাল রয়েছে, কিন্তু ভার্বটা হবে সিঙ্গুলার। আর এখানে সিঙ্গুলার ভার্ব রয়েছে is আর ওয়াজ। এখন অনেকে ভাবতে পারে ওয়াজ হবে না কেন, যেহেতু এখানে টুডে রয়েছে, টুডে থাকার কারণে এটা প্রেজেন্ট ইনডিফিনিট করতে হবে। সো is very poor, এটাই correct answer. Question number eleven যেটা, যে this car was going dash the shop yesterday when I was coming home from office, এখানে হবে past. This car was going past the shop, অর্থাৎ এখানে past going past the shop না দিয়ে অ্যাক্রস দিলে ভালো হয়, গোয়িং অ্যাক্রস the shop. এখানে this car was going across the shop, এখানে অ্যাক্রস দিলেই ভালো হয়। পাস্টও চলে, তবে এটা অনেকটা ডিপেন্ড করবে যে প্রশ্নকর্তা কোনটাকে চুজ করবে। কোশ্চেন নাম্বার টুয়েলভ যে had I been the prime minister I dash the corruption I dash corruption from the country, এটি এসেছিল পারফেক্ট কন্ডিশনাল থেকে। পারফেক্ট কন্ডিশনালের নিয়মটা হচ্ছে ইফ ইফ যুক্ত অংশ বা হ্যাড যুক্ত অংশ যদি পারফেক্ট টেন্সে থাকে সেক্ষেত্রে তার পরের অংশ উড have বা should have দিয়ে করতে হবে। সো এখানে উড have বা should have অংশ একটাই রয়েছে সি নাম্বার, বাকিগুলোতে উড have বা should have নেই। সো টুয়েলভ নাম্বার কোশ্চেন্সের অ্যান্সার হবে উড have আপরুটেড। তারপরে আমরা দেখতে পাচ্ছি যে থার্টিন ফোরটিন ফিফটিন এই কোশ্চেন্সগুলো এসেছিলো একটা প্যাসেজ থেকে। সো আমরা শুরুতে একটু প্যাসেজটা পড়ে নিই। আর প্যাসেজ পড়ার দরকার নেই, আপনারা স্টুডেন্টস যারা তারা অলরেডি হয়তো বা পড়েছেন, প্যাসেজ পড়ে আমরা টাইম নষ্ট করবো না, জাস্ট আমরা অ্যান্সারটার দিকে চলে যাই যে a suitable title of the passage would be, এই প্যাসেজটার একটা সুইটেবল টাইটেল কি হতে পারে? এই প্যাসেজটার সুইটেবল টাইটেল হতে পারে যে one can not live alone, অর্থাৎ একজন মানুষ একা বাস করতে পারে না, মানুষ একা বাস করতে পারে না, এইটাই হচ্ছে এই প্যাসেজের মেইন থিম। সো এটাই হচ্ছে প্যাসেজের main title. Question number fourteen, what are the places where grocer sell their products? আচ্ছা, গ্রোসার কোথায় তাদের প্রোডাক্ট সেল করে? গ্রোসার তাদের প্রোডাক্টগুলো সেল করে গ্রোসারিসতে। সো গ্রোসার যেহেতু তাদের প্রোডাক্ট গ্রোসারিতেই সেল করে, so twelve number fourteen number কোশ্চেন্সের অ্যান্সার হবে বি। এবার আমরা দেখব ফিফটিন নাম্বার কোশ্চেন্স যে doctors take care of our health. এখানে টেক কেয়ার অফ তারা হচ্ছে কি, টেক কেয়ার অফ মানে হচ্ছে দেখাশোনা করা, আমাদের স্বাস্থ্যকে দেখাশোনা করে বা আমাদের স্বাস্থ্যের পরিচর্যা করে কিন্তু ডাক্তাররা। সো এখানে লুক আফটার এটার সাথে মিনিংটা রিপ্লেস করা যায় যে doctors look after our health, মানে ডাক্তার আমাদের স্বাস্থ্যকে দেখে বা আমাদের স্বাস্থ্য স্বাস্থ্যের কোনো রোগ হলে কোনো সমস্যা হলে ডাক্তার লুক আফটার করে। সো এখানে লুক আফটার এবং টেক কেয়ার অফ বা যত্ন নেয়া, দেখা, সো দুইটারই কিন্তু meaning same. So fifteen number কোশ্চেন্সের answer হবে সি। সো এই ভিডিওতে আমরা শুধু বাংলা এবং ইংরেজি অংশের সমাধান দেখিয়েছি। খুব শীঘ্রই আমরা নতুন ভিডিও নিয়ে আসবো, সেখানে আমরা ব্যবসায়ী সংগঠন ও ব্যবস্থাপনা এবং অ্যাকাউন্টিংয়ের সমাধান দেখাবো। সো যতক্ষণ পর্যন্ত আমরা নতুন ভিডিও নিয়ে আসছি ততক্ষণ পর্যন্ত চ্যানেলটির সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং অন্যদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে।